হ্যালো সবাইকে, সেদিন ছিল একটা জন্মদিন বাড়ির নিমন্ত্রণ। আমি নিজে মুখে একটু স্ক্রাবার মাখছিলাম বলে শানুকেও জোর করে মাখিয়ে দিয়েছিলাম, আর মাখার পরও কিছুতেই ও ক্যামেরার সামনে আসবে না। দিনটা ছিল রবিবার, ছিল আমার কাকার ছেলের জন্মদিন, তাই বাড়ির সবাই যাবে। আমরা ঠিক করেছিলাম আমরা সবাই একটু তাড়াতাড়িই যাব, কিন্তু বেরোতে বেরোতে সেই 6:30টাই বেজে গেছিলো। তারপর সব বোনেরা একসঙ্গে রাস্তায় মিট করে সবাই মিলে একসাথেই গিয়েছিলাম। খুব একটা বেশি দূরে না, এই কাটলিয়ায়। গিয়ে দেখি আমরা বোনেরাই সবার লাস্টে গেছি, অলরেডি সবাই ওখানে পৌঁছে গেছে। অনেক দিন পর আবার বাড়ির সবার সাথে সবার দেখা। কোনো একটা অনুষ্ঠান বাড়ি পড়লে তবেই কিনা সবার সঙ্গে সবার দেখা হয়। তাই আমরা মোটামুটি সবাই চেষ্টা করি কোনো একটা নেমন্তন্ন বাড়ি পড়লে সবাই সেখানে অ্যাটেন্ড করার। তারপর একটু মিষ্টি খেয়ে নিয়েছিলাম। মিষ্টি খেতে আমি বরাবরই একটু বেশিই ভালোবাসি, আর শানুকেও দিয়েছিলাম রীতিমতো জোর করেই। তারপর সবাই মিলে গেলাম স্টার্টারের দিকে। তারপর আর কি, অনেকদিন পর সবার সঙ্গে দেখা হলে যা হয় আর কি, তুই কেমন আছিস, তুই কেমন আছিস, আমি খুব ভালো আছি, এটা বলতে বলতেই সময় কেটে গেল। এই যে এটা হচ্ছে আমাদের বড়দা ভাই। কফিটা কেন এখনও রেডি হয়নি, সবাই আমরা দাঁড়িয়ে আছি, সেটাই তদারকি করছে আর কি। তারপর এই ঠান্ডায় কফির সঙ্গে গরম গরম পকোড়া। যে কাকাটার ছেলের জন্মদিনে গেছিলাম সেই কাকা আর এখন আমাদের মধ্যে নেই, কিন্তু বাড়িতে গিয়ে কাকাকে খুবই মিস করছিলাম সবাই। যেহেতু এদিকে রাত অনেক হচ্ছে, অনেকেই আছে যারা বাসে করে টোটো করে এসছে, তাদের বাড়ি ফেরার একটা তাড়া আছে, তাই সবাই মিলে আগে কেকটা কাটার তোড়জোড় করছিলাম। আমাদের বাড়ির মধ্যে সবার জন্মদিনে এই কেক সাজানো আর কেক কাটার পর কেক পিস করে সবাইকে দেওয়া, এটা মোটামুটি বেশিরভাগ আমিই করে থাকি। তারপর সবাই মিলে কেকের সাইডে বাতি দিয়ে এমনভাবেই সাজাচ্ছিলাম যেন মনে হচ্ছে বাতি জ্বালানোর প্রতিযোগিতা চলছে, কে কটা বাতি জ্বালাতে পারে। আর একটা বাটারস্কচ ফ্লেভারেরও কেক ছিল, কিন্তু তাড়াহুড়োর মধ্যে ফ্রিজ থেকে সেই কেকটাই বের করতে ভুলে গেছে। তারপর সবাই মিলে ভাইকে তাড়া দিল যে নে তুই এবার তাড়াতাড়ি কেকটা কেটে ফেল, অনেক সাজানো হয়েছে, আর লেট করিস না। আর সে তো তার বন্ধুদেরকে খুঁজতেই ব্যস্ত, তার বন্ধুরা না এলে সে নাকি কেক কাটবে না। অবশেষে তার বন্ধুদেরকে খুঁজে পাওয়া গেল আর কেকটাও কাটা হলো। তারপর ব্যাস আর কি, চলল আমাদের ফটো তোলার পালা। ফটো তোলা আমাদের শেষই হয় না। আর এই যে বড়দা ভাই তার শালাকে মন ভরে কেক মাখাচ্ছে। তারপর আর কি, মেন দায়িত্ব হচ্ছে কেক পিস করে সবাইকে কেক দেওয়া। তারপর সবাই কেক টেক খেয়ে আমরা সবাই মিলে আশেপাশটা একটু হেঁটে হেঁটে ঘুরতে বেরোলাম। খুব একটা বেশি দূর যাইনি, যেহেতু রাতের অন্ধকার, আশেপাশটা খুব একটা স্পষ্ট দেখাও যাচ্ছিল না, তাই আর বেশি দূর যাইনি। তারপর অনেকক্ষণ গল্প করার পর সবাই এবার তাড়া দিল, এবার তোরা খেতে যা, বাড়িও ফিরতে হবে। বসার জায়গা না পেয়ে আমরা হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই খেতে শুরু করলাম। খাবারের মেনুতে ছিল ডিমের chop, salad, butter naan, chana masala, rice, chilli chicken, সাথে চাটনি, পাঁপড়, রসগোল্লা ও সন্দেশ।
আর হ্যাঁ, সাথে পাসপাসও ছিল, যেটা আমি নিইনি তাই বলতেই ভুলে গেছি। সবাই মিলে গোল করে খেতে বসেও আমাদের গল্প আর শেষ হয় না। রীতিমতো এবার সবাই একটু রেগেই যাচ্ছিল। আমরা এতই গল্প করতে ব্যস্ত ছিলাম, তাদেরকেও খুব একটা পাত্তা দিইনি। আমরা সবাই মিলে ইয়ার্কি করে বলছিলাম, আমরা যা শুরু করেছি পর থেকে হয়তো আমাদের কজনকে আর কোনো কিছুতে নেমন্তন্ন করবে না। তোমরা ভিডিওটা খালি দেখো, দেখলেই বুঝতে পারবে কীরকম লেভেলের পাগলামি চলছিল। ওখানে গল্প করতে করতেই আমরা আবার ঠিক করছিলাম নেক্সট আবার কবে আমাদের একসঙ্গে হওয়া যায়। অর্ধেক লোক সবাই খেয়ে বাড়ি চলে গেছে, আমাদের তখনও খাওয়াও শেষ হচ্ছে না আর গল্পও শেষ হচ্ছে না। অবশেষে এবার আমাদের গল্পের গ্রুপটাও ভাঙলো। এবার সবাই রেডি হচ্ছে বাড়ি যাবে বলে। তারপর আর কি, সবাইকে আসছি যেও আমাদের বাড়ি, আবার নেক্সট কবে একসঙ্গে হওয়া যায় সেসব বলতে বলতে আরও 10টা মিনিট কেটে গেল। চলো অবশেষে বেরোলাম বাড়ির দিকে। এবার সবাইকে টাটা বলে যে যার বাড়ির দিকে রাস্তা ধরলাম। বাড়ির সামনে এসে দেখি রেলগেট পড়ে আছে, আরও ওখানে আধা ঘন্টা দাঁড়াতে হলো। আর ঠান্ডাও তেমন লাগছিল। আজ ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।